না। ওই আল্লাহ আল্লাহ, বুকের হাড্ডি ভাঙলো আমার সামনে। ঘুরে চুল ঘুরে,
এরম করেন, মাথা আওলান লালনের মতো। হ্যাঁ।
চুল ঘুরে না মাথা ঘুরে। আবার রেডি 1 2 3। চুল ঘুরে না মাথা ঘুরে, এটাই তো বুঝি না। হুম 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 এই জিনিসটাই চাইছিলাম, এই যে এমনি খোলা খোলা থাকবো কিন্তু চুল স্ট্রেট থাকবো। ঠিক আছে? কি করো? পিছনে সাইমন বসে আছে, ও দাঁড়ায় আছে, চিন্তা করতেছে যে কিরে ভাই হুট করে আমার দিক ঘুরাইলো, আমি কি অপরাধ করলাম? তোর অপরাধ শুধু একটাই, রাত্রেবেলা মেয়ে নিয়ে বাসায় ঢুকোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
Hello everyone, কেউ শুনেই নাই, আসসালামু আলাইকুম থেকেই শুনছে।
যদি সেটা শুনে থাকো তাহলে আবার তোমাদের জন্য বললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং হয়ে গেল, তুই কোথায় গেলি?
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমার আজকে হচ্ছে মূলত আজকে ওই দেখো মীরা পাইজ হেয়ার, মানে সরি আমার আম্মু
হ্যাঁ, ও ফোন দিছে আমারে, আসবে 10 11।
তোমার আন্টি ফোন দিছে, তোমার কথা বলো।
দাও একটু আমি।
আচ্ছা একটু পরে আফা,
সো এখন হচ্ছে মূলত মেইন যে ব্যাপার হয়েছে সেই ব্যাপারটা হচ্ছে নাস্তা দেখানোর জন্য তোমাদের সাথে হচ্ছে ভিডিওটা শুরু করা। নাস্তা দেখানোর মধ্যে যেটা মেইনলি ব্যাপার হয়েছে, আজকে আমাদের চুলের, আমার আর সামির চুলের হচ্ছে তৃতীয়তম মেডিসিন দেওয়ার ডেট।
পরে ফোন দে, রাত্রে।
সো আজকে আমরা যাবো, এখানে যাওয়ার পরে হেয়ার ওয়াশ করে দেবে সবকিছু। এই কারণে চুল দুই দিন ধরে পানি লাগাতে পারি না, দেখো কি হয়ে আছে।
তুমি তাড়াতাড়ি করো, বাবুকে খাওয়াবো।
আর যে জিনিসটা দেখানোর জন্য তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি সেটা একটু দেখাই দাঁড়াও। এই যে দেখো কি সুন্দর নাস্তা, দেখো আমার বড় বউয়ের নাস্তা, আমার ছোট বউয়ের নাস্তা, আর হচ্ছে আমাদের আলিশা কুটুর নাস্তা।
এই যে
তিনটা একসাথে রেডি আছে, খালি আমার নাস্তাটাই নেই।
তুমি তো পরে উঠছো, তোমারটা রেডি করতেছে, দাঁড়াও।
আমি উঠা নিয়ে দেখি কি সুন্দর সাজানো, এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবগুলো নাস্তা একসাথে সাজিয়ে রাখছে। একজন হচ্ছে গিয়ে মিক্সড ভাজি, একজন হচ্ছে শুধু ভাজি, একজন হচ্ছে ভরপুর ভাজি।
এটা আমার মিক্সড ভাজি আমার। দাও ওকে খাওয়াই এখন।
সো ফাইনালি চলে আসলাম বুম বুমে, বুম বুম চুলগুলারে বুম বুম করার জন্য। হ্যাঁ চুল তো ঘুম থেকে উঠে ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে আবার সোজা হলো কেমনে এখন?
আবার সোজা হয়ে গেছে।
আবার সোজা হয়ে গেছে।
তো এখন হচ্ছে কি করবা, কি কাজ বাকি আছে জানো?
এখন হলো আমাদের স্ট্রেট করার যে পরে 2 দিন বা 3 দিন পর আমাদের একটা মেডিসিন আছে,
হ্যাঁ,
মেডিসিন দেয়।
ওটা একটু দিয়ে একটু স্টিম দিতে হয়।
এই মুরুক্ষ যারা কমেন্ট করে, হ্যাঁ, যারা চুল আমাকে দুজন পরে আসো, হ্যাঁ, এমন জায়গায় এমন জায়গায় 2 দিন পর যেই করা লাগে, এটা তো মানে মুরুক্ষরা বুঝবোই না।
হ্যাঁ, স্টিম দিলে হ্যাঁ তাতে চুল একটু সফট হয়, সিল্কি হয়। ওটা করার জন্য আমরা 2 দিন পরে তুমি
মেডিসিন জায়গা মতো।
আচ্ছা বুঝতে পারছি।
ইয়া করি আর কি, ওয়াশটা করি। ওই জন্য আমরা বলি যে 2 দিন বাসায় শ্যাম্পু ট্যাম্পু না দিয়ে পানি টানি না দেওয়ার জন্য।
ওকে ঠিক আছে, বাসায় শ্যাম্পু ট্যাম্পু পানি টানি দেই নাই, কালকে বৃষ্টিতে ভিজছিলাম খালি।
এটা দেখছি,
না, আমি বুঝি
আমিও ভিজি নাই খুব একটা।
ঠিক আছে, দাও ক্রিমটা দাও।
যাই হোক, তো এখন হচ্ছে মূলত ওই কি কি করবে না করবে সেগুলো প্রসেসিং করবো। করার পর দেখি কয় ঘন্টার কাজ। ও জোস, ওদিকে একটা দুর্ঘটনা হয়ে গেল মাত্র।
তো এই যে দেখো এখন সামির মাথায় হচ্ছে কি স্টিম দিচ্ছে। কি দিচ্ছে সামি?
হ্যাঁ,
কি দিচ্ছে? সিঙ্গারা।
এটা রাগ করে প্রচুর দিন
এতক্ষণ এটা আমার মাথায় দেওয়া ছিল ভাই, গরম লাগে, অসহ্য লাগে।
আবার দিচ্ছে, আবার গরম চা কও।
ওয়াও, চা তো কফিটার বোতলটা সুন্দর। কি লেখা ওই জায়গায়? Coffee day.
এটা খাও, ওটা
হ্যালো রিপন, এই রিপন ভিডিও,
এটা খাইলে আমি
ভাই, এই তো
কি অবস্থা?
শেষ হয়ে যাবে।
ভাই,
শুনলাম কি নাকি আনাইতেছো আমাদের জন্য।
রিপন ভিডিও
হ্যাঁ জানাইলাম তো ভাই।
না কি বলে আনাইতেছো অনেক দূর থেকে,
হ্যাঁ ওটা ভাই আসবে কালকে।
নিয়ে বাসায় চলে এসো।
ঠিক আছে ভাই।
ওকে, তো রিপন নাকি আমাদের জন্য কি আনাইতেছে অনেক দূর থেকে। আর এদিকে দেখো আমার মাথার পিছনে সাইমন বসে আছে, ও দাঁড়ায় আছে, চিন্তা করতেছে যে কি রে ভাই হুট করে আমার দিক ঘুরাইলো, আমি কি অপরাধ করলাম? তোর অপরাধ শুধু একটাই, রাত্রেবেলা মেয়ে নিয়ে বাসায় ঢুকোস। কি হলো, কথা কবি না?
কথা কোনো মন নষ্ট করে দিয়েছেন আপনি।
সো ভিডিওটা দেখছিলা তুমি, কেমন লাগছে?
হ্যাঁ ভালো
তো এখন কি বলতে চাও তুমি এটার জন্য?
না, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এত হইছে মইছে বাদ দাও, এখন ওরা কি করতে চাও, ওরা কি করা উচিত?
হ্যাঁ কি কমু ভাই, এটাই তো বুঝতে চিন্তা করতেছি।
কি কি কি?
এই যে কাজটা, এই কাজটা যে করলো ভাই, হ্যাঁ আসলে এটা তো ভালো কাজ করে নাই।
হ্যাঁ, এটা কি ভালো করছে? কি ব্যাপার সাইমন?
তো আপনি আরেকজনের থেকে শুনতে হয়েছে আর কি, দারোয়ান ফোন দিয়ে আপনারা বলছে। হ্যাঁ
হ্যাঁ, দাঁড়ান ফোন দেন এইসব বলে সাইমন,
আসলে কি বলবো, লজ্জার বিষয়।
কি বলবা? থুবাই থাবাই রাখছি কোলবালিশ খেতা কম্বল।
বাড়ি সারি যে থুয়াই থুইছিলাম,
হ্যাঁ, তবে যাই হোক না কেন, তোমার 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 লাইলা কিন্তু অনেক সুন্দর একটা গান দিয়ে গানের মধ্যে নাচছে, লাইলা তু লালা, একদম। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা বানানোর পরে নাকি সাইমন ভাইরাল হয়ে গেছে। আর তোমরা যারা দেখো নাই, যা দেখা এসো, আহাদ ভাই পেজে আপলোড করা আছে, যা দেখা এসো।
মান সম্মান সব শেষ। তাড়াতাড়ি everyone get go
Get go,
and watch this video.
যাও গেট গো।
ঘুরে চুল ঘুরে,
এরম করেন, মাথা আওলান লালনের মতো। হ্যাঁ।
চুল ঘুরে না মাথা ঘুরে। আর আবার রেডি 1 2 3। চুল ঘুরে না মাথা ঘুরে, এটাই তো বুঝি না।
এই জিনিসটা চাইছিলাম, এই জন্য খোলা খোলা থাকবো কিন্তু চুল স্ট্রেট থাকবো। ঠিক আছে? কি করো? দেখ বদমাইশ।
ইয়ে আরে না দেখ
আরে দেয়াল লাগে সারা জীবন আছে।
ওটা তো দেখেন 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 দেখছেন?
দেখছি দেখছি।
এসামি এবার এই পাশে দিছি দেখ। এই সালা দেখ আমার এই পাশে আনছি দেখ দেখ বেড়া।
বেড়া টেনশন আছে, আমি টেনশন আছে।
তুই কিন্তু
এই রে এই রে ওরে আল্লাহ, আমার চুল যদি ছিঁড়ে যায়। আহ
কিছু হয়নি, তেমন কিছু কোনো ব্যাপার না। ওই আল্লাহ আল্লাহ, বুকের আড্ডি ভাঙলো আমার সামনে এরা। তুই তো কোনো জায়গায় ভিডিও বাদ দিবি না রে, সর। ও তোমরা বুম বুমে আইসো, এমন সার্ভিস লই আল্লাহ।
আল্লাহ আল্লাহ করতেছে মানুষ তো কি আরে ছেলেকে তা করে আল্লাহ আল্লাহ করে।
এই বুমবুমের কাজ আমাদের শেষ। চুলের যে থার্ড মেডিসিন দেওয়া দরকার ছিল সেটা দেওয়া কমপ্লিট। এখন আমরা যাবো গাড়ি গ্যারেজে, চলো let's go.
দেখো আমাদের চুল স্ট্রেট করা শেষ। আর এই যে অবশেষে বাসায় এসে দেখি আমার বড় বউ বসে বসে ভ্লগ বানাচ্ছে, ছোট বউ বসে বসে কি করতেছে।
চুল স্ট্রেট করা শেষ।
আমি রেডি হইতেছি, পিৎজা বানাইতে যাব।
ঘুরতে যায় ঘুরতে যায়, এই বেদব ঘুরতে
কই যাবা?
তুমি বসে বসে ঘুরতে যাচ্ছ কেন?
এক বেটার লাগে আমি পিৎজা বানাইতে।
কই যাবা?
বেড়ার লাগে।
হ্যাঁ, মামা গো বাসায়, এই মামা গো বাসায়, আরিফ মামা গো বাসায়।
ধর এটা ধর। কই যাবা? কই যাবা?
ওই হ্যাঁ মামা, হ্যাঁ চাস্তো ভাই, হ্যাঁ কেন আর চাস্তো বলছে কি জানি প্রভা গো বাসায়।
কই যাবা কইছো?
হ্যাঁ কেডা?
আর তুই না বাবা কি করতেছিস?
বয় না শুয়া।
কেন
কি করুন ভালো লাগে না?
কিরে তুই মুখ ডাকছিস কে?
কি হয় দুইটা ফোন
তুই লুকাই তো কেন?
চোর।
ও লুকাই তো আছে কেন? ওকে যে যারা না চিনো তাদের জন্য আমি বলতেছি, ও হচ্ছে গিয়ে আমার লাগে বলবো না, তোমরা কমেন্ট করে জানো।
হ্যাঁ
ওরে বিয়ে দেবো তাড়াতাড়ি, ল্যাংড়া খোড়া যা হওয়ার মা কইছে ওর
ভালো লাগে
দেখো এখন চুল ঠিক
বিয়ে
আমার খুঁজতেছি।
আছে? চুল এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
কিভাবে বুঝলা ঠিক আছে?
ঠিক আছে তো
দেখি তো
চুল এখন কি আগে থেকে ফুলু ফুলু হয়েছে?
দেখ ঝিরঝির করে।
আজকে আরো বেশি ঝিরঝির করে।
তো আজকে বলা ঝিরঝির করে বেশি। ভাই একটু টাইম তো লাগবো, সবের এত ঝিরঝির শেষ হয়েছে আজকে, আজকে চুল সিল্কি হয়ে গেছে।
হ্যাঁ না আজকে আরো বেশি করতেছে।
ভাইয়া এটা আমার আগে পড়বো, কারণ ভাইয়াটা ছোট চুল না, আমার আর পরে পড়বো।
থাক ভাই, আমার চুল টানতে তুই শান্তি আছে।
ফুলাফুলি বাদ, যেমন হয়েছে তাই হয়ে যায়। সুন্দর।
এই কে কে যাবো আমার সাথে? হ্যাঁ পিৎজা পাবা নাহলে আর পাবা না।
দিন শেষে তোমাদেরকে আমার দুই বউকে শুধু এতটুকু বলতে চাই, আমার খুব ক্ষুধা পেয়েছে। তুই নাকি?
I am back. কত নির্লজ্জ তোর, একটু একটু লজ্জা শরম নাই তোর?
I am back.
আছে লজ্জা?
তোমার কাছে আর কিসের লজ্জা শরম?
দেখছো?
তোমাদের কাছে আর কিসের লজ্জা শরম?
তোমরা হচ্ছে আমার ভালোবাসা।
এক কান ধর আর মামলার কথা কবি।
না না খারাপ দাঁড়াইয়া।
দাঁড়ায় না, হ্যাঁ দাঁড়াই না।
এটা তুমি দাঁড়াইলে বয়ে
থাক থাক, বইয়ে ধর, তুই বইয়ে ধর।
পাল্লা বাজবে না, খাটে পাল্লা বাজবে না।
ধরছি।
আর কি মনে করে মামলা দিবি? ঠিক হয়েছে?
কিন্তু হ্যাঁ আমি বলে রাখি ইরফান, আমি এই ঘরের ইরফান না, এই ঘরের ইরফান না, ওই যে যে ইরফান কমেন্ট করছে ওই ইরফান।
এমন অভিশাপ দিস.
ইরফান তুমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তারপরে মারা যাবে না, আমার জন্য হলো থাকবা।
চুপ, এরকম কইতে হয় না। অরিজিনাল থাকবো মানে তুই আবার আল্লাহ মিলবি।
ছি,
এই ইরফান, এটা তোর গাড়ি নেই ভাই, বাঁচা।
না না
এই ইরফান, আচ্ছা বাইক না
আমাদের ইরফান না কিন্তু, ভাইনা না কিন্তু। তুমি আমাকে ইরফানে ডাকো কোন সাহসে? ও আমার
ডাক দিছিস না?
তুমি চাইলে আমাদের জায়েদ ভাই দেখে ডাকতে পারো।
ছেলে।
আল্লাহ, আর কেউ না, জাহিদ ভাই।
কোন ভাই?
জাহিদ ভাই
জিহাদ মানে শাহিন। কইছে জায়েদ, তুই আবার জিহাদ মানে শাহিন মানে কি?
জাহিদ কইছে, জাহিদ।
আমি বেহুশ।
কইছে জায়েদ ভাই।
না, কোন জায়েদ বের লাগে যেন কথা কয়।
কার কথা কইছো মাত্র? কার কথা বলেছো?
বল লিখা জায়েদ ভাই।
বউ পিটাইতেছি, সবাই দেখে রাখো, বউ পিটাচ্ছি। একটা ছবি তুলে রাখ, থাম্বনেলের ছবি এটাই দিব আজকে, যে বউ পিটাইতেছি এটাই।
আমার অনেক
এটা কি থাম্বনেলে দিব?
না আমার থাম্বনেল আজকে এটাই, বউ পিটাইতেছি।
এই কি শোন, তুই পিৎজা বানাতে যাবি না, আমার লাগে সুন্দর একটা থাম্বনেল ছবি তুলে আনবি। কারণ তোর পিৎজা কোন জায়গায় থাম্বনেল ছবি।
আজকের টাইটেল কেমন ছিল? ছোট বউয়ের সাথে কেন ঝগড়া লাগলো?
ও আচ্ছা,
আল্লাহ, তুমি এই খাটটায় বললে খাটের অবস্থা শেষ করে দাও।
আমার ফোনটা এখন তুমি আমার আন্ডারে, সো আমার ফোনটা এখন নিয়ে এসো, মিনি ব্লগের ফুটেজ নাও। এখন আমি তোমাকে যা বলবো তুমি করতে বাধ্য।
আমার দাঁড়া পাশে গোসল আছে।
নাই। আমার দাঁড়া পাশে গোসল আছে।
যাও ভাইয়া মোবাইলটা নিয়ে আসো। লাল কোনটা?
প্লিজ বল, প্লিজ বলতে গা।
না প্লিজ বললা লাগবে না, এমনি।
এ রাজ তুই বড় হয়ে গেছিস।
আমি না রাজরে দেখা ভাইয়া, আমি
এবার বিয়া দিতে হইব, বড় হয়ে গেছিস।
ভাইয়া খুলতো রাজ।
রাজরে দেখে না চিনি নাই প্রথমে, এটা যে রাজ।
তুই কথা কইস না, তুই আর কথা কইস না।
আমার কি এইভাবে বললেন না?
রাজ কেমন আছিস?
একটা কথা বলি, ওর চুলের কাটিংটা কেরকম দেখতে?
না রাজের আজকে অনেক সুন্দর লাগতেছে। সেদিনও একটা গেঞ্জি পরছিল এতটুকু কাটা কাটা হেলি করছেন, কেমন লাগতো? হ্যাঁ আর এই যে খোলা পিৎজা বানাইতে যাবো।
এখন তুমি যাবা কই? কেন?
পিৎজা আমি নিজে হাতে বানাবো।
কেন?
তারপরে আমি খাবো, রাজ খাইবো আর ইরফান খাইবো।
আমায় নিবা?
আমরা রোহিঙ্গা।
আপু
তুই গেলে আয়াস থাকবে কই?
আর তো খাইবো না।
মামি আমরা তাহলে রোহিঙ্গা?
আপনি বলে গেলে আপনিও খাইবেন।
অবশ্যই।
তাহলে পুরো ঘর শুদ্ধ মানুষ লাগবে।
তুমি যাবা? চলো। না থাক, আমি বেশ জনগণ নিতে চাই না।
আমি এই জায়গায় থাকবো, তুমি এই জায়গায় কি আমার খাওয়াবা পিৎজা?
না আমি তোমার শুটকি তরকারি আনছি, শুটকি খাও।
পিৎজা খাওয়াবা, আমি এখানেই থাকবো।
তোমার এই যে মরে গেলে একটা পিৎজা 8 পিস হয়, কয়জন হইব?
কে আমার তো কথা দিবি না?
না থাক, তোরে দিমু।
দুইটা বানাইলে যা।
আমার দিবা না?
দুইটা
রেডি করে বয় রইছে, যা তাড়াতাড়ি।
তাহলে আমার দিবা না?
ও যাই, আমি যাই গা।
আমার দিবা না?
আল্লাহ দেরি হয়েছে তো, স্কোয়াডে বাজে।
আমারে দিবা না?
দিমু এক পিস।
যাইতে তাহলে। ওটা ব্লগ বানাই।
জায়গা চলো।
ওর হাতের রগটা খুলে গেছে মাত্র। এই সুই সুতা নিয়ে আসো, সেলাই মেশিন।
কোথায়?
আনতাছি, অর্ডার দিছি, আইতাছে লন্ডন থেকে।
কোনটা কোন রগটা সেলাই করে দিতে হবে?
আমি তো গালি দিব আর তুই এনে পারছস।
কোনো সমস্যা নাই, গালাগালিতে কোনো সমস্যা নাই। ইরফান তুমি এখানে বিপ লাগাই দিও।
এডিটটা তো আমারই হয়।
আচ্ছা তাহলে তুই বিপ লাগাই দিস.
ইরফান রে দেখছস কোন জায়গায়?
না কই?
আরে
কলাটা ধরে লয় আয়।
বুঝলাম, নাহলে তো তুই পিৎজা বানাইতে দেরি হইব।
আরে আরে
ভাইয়া
তোরে একটা কথা বলতেছি, সেই কথাটা খুব মনোযোগ সহকারে শোন।
মনোযোগ তো সহকারে।
খুব ইমিডিয়েটলি তুই বিয়ে কর।
হ্যাঁ।
ঈদের পরে ইনশাআল্লাহ।
আর বিয়ে করার আগে দরকার চুলটা কাট।
তুই ঈদের পরে বিয়ে করবি তো? ঈদের পর কয়টা বিয়ে খাবো? ঈদের পর মোয়ের বিয়ে, ফাজিল জন কোথাকার।
হ্যাঁ, তারপর রিয়ার বিয়ে দিব।
রিয়ার দিবি ঈদের আগেই।
হ্যাঁ
রিয়া ঈদের আগে,
এ রাজেরও বলে বিয়া
হ্যাঁ
রিয়া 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 ঈদের আগে।
মুনতাহা,
হ্যাঁ
তারপর আবার আমার বিয়ে।
হ্যাঁ
হ্যাঁ।
তোর বিয়া আবার কেমন?
আরে এদিকে আয়, ওই এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে।
এ তুই বইন বইন বাদ দে, তুই আগে অ্যান্সার দে।
হ্যাঁ
বিয়া করার আগে চুল রিসিট করিস।
ওকে,
যা চুলগুলো কাটায়।
Good night.
মামা কি করতেছেন আপনি?
দেখো ফাইনালি আমাদের বাসায় আজকে মোমো বানানো হচ্ছে। মোমো বানাচ্ছে মোমো,
মোমো বানিয়েছে, মোমো।
অনেক অনেক মোমো।
মোমো বানাচ্ছে মোমো।
দেখো কোথা থেকে মোমো আনতেছে, দেখো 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 দেখো।
কিরে আমার দিবি না?
কোন জায়গাতে বাড়ি করতেছিস তুই?
এটা হলো 50 টাকা করে বাগার দিছি।
দাও আমারে দিবা নাকি ভাই? দেও দিলে
এই যে গরম গরম
গরম গরম দিম তোমাকে।
দেও, এদিকে আমি গরম খাইতে পারি। তুমি নতুন জানো আজকে। ও দেখছো আমার ছোট বউ নতুন জানে আমি গরম খাইতে পারি না।
হয়ে গেছে।
এই Syed Family লাস্ট ফাইল কি এটা?
কোনটা দেখি?
সৈয়দ ফ্যামিলির ওই বড়টা রেখে ছোটটা দিলা কেন?
না সরি টিয়ার। এই যে আমরা বাইরে গেছি এগুলোই।
কোনটা দেব?
ওটা তিনটা, এটা দুইটা।
এ
তোমার কম দিলা কেন?
ভাইয়া, এ ভাইয়া,
মানে কয়টা?
এই জায়গায় দুইটা।
তুমি গরম খেতে পারো না?
না না, তুই চুপ রাখ
সত্যি
আমিও গরম খাইতে পারি না,
খেরা অভদ্র, চুপ।
সত্যি শিওর?
আমিও গরম খাইতে পারি না।
এই মোমো এগুলো গরম গরমই মজা, এগুলো ঠান্ডা মজা না। চা মোমো মুনতাহা না মানে মোমো,
হ্যাঁ
ব্লগ চলতেছে
তো ব্লগের লেগে তো কইছে।
এমনি বলছি মোমো,
না, মামি কইতেছে না।
নো।
এটা উঠামো কেমনে এখন?
মুনতাহা না মোমো।
আঙ্গুল দেখান,
হাত দিয়ে খাবা।
হ্যাঁ বুঝা গেছে পুরাটা মাখিয়ে গেছে।
এটাই তো পিনিক।
মুনতাহা
ও দাঁড়াও, তোমাদের আরেকটা কথা শেয়ার করি।
ওপরে দিক দই করে নাও,
গতকালকে তোমাদের ভাইয়া টিয়াতে যে প্র্যাঙ্ক ভিডিওটা দেখছো তোমরা,
সস দিয়ে খাবা?
এসা
ওইটা বানাইছে আরো অনেকদিন আগে। ওইটা আমি আমার চ্যানেলে দিতে চাইছি, তখন তো আলাদা আলাদা চ্যানেল খুলি নাই, আমারটা খোলা ছিল মার্জিয়া তিশা, যেটা এখন তিশু ওয়ার্ল্ড হয়ে গেছে।
এটা মজা লাগে কেন?
अनदर प्रैंक हो गया, बल्ले बल्ले।
দেখ
কার সস হালাইলো?
স্টিকটা
ये देखो देखो देखो, ये देखो, ये देखो मेरा डार्लिंग, ये देखो।
এটা বাঁচাই কি আমি ভুল করলাম?
নাও ডার্লিং, এটা দেবো।
আপু
thank you.
সবার কাছে আমার একটা প্রশ্ন, সবাই তো ক্যামেরায় দেখছেন না, এটা বাঁচাইতে গিয়ে পড়ছে, তাহলে এটা কি আমার ভুল হয়ে গেছে?
ও আলিশা ঘুমাইছে।
এটা আমাকে গোল কোনো মোমো দিলা না,
না
মোমো গোল হয়।
চার কোনা করে দিছে।
নাও।
এ
আমাদের বাসায় এরকম বস্তি পরিবেশ সবসময় থাকে। আরো একটা পাইলাম।
মোমো মোমো
তোমরা থাকতে থাকতে আজকে টিয়ার ব্লগটা এন্ড করি, দেখো।
আগে আপু,
হ্যাঁ
গোল মোমো শুধু আমি খাবো।
আকি আপু খায় নাই।
টিয়ার শর্ট নিচ্ছি, রেডি।
ওইটা না, ওইটা আঙ্কেল।
মামি খাওয়া যায়, মামির জামাই খাওয়া একই কথা।
দেখো রাগারাগি মারামারির পরে এখানে আমরা এখন মোমো খাচ্ছি, যেটা বানাইছে মুনতাহা।
আমি যা রাখো
রাগারাগি মারামারি শেষ হলো কিভাবে?
আর আরিফ মামা আর আছে।
যাই হোক, তো আমার নখটা কেটে দিছে, আমার নখটা কেটে মারামারি শেষ, কারণ আমার নখটা এখান থেকে ভেঙে গেছে।
আরিফ মামা
সব নখই আমি কেটে ফেলবো, সামনে রোজা আসতেছে। তো দেখো কেটে রাখ, তুমি কেটে দিবা আর কি, তো
তুমি কাটবা, চিন্তা করে দেখো কত
খাওয়া পাইছি।
একই কথা।
বড় মিথ্যাবাদী, মিথ্যা অপবাদ।
যাই হোক, তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি।
ছোট বউ দাঁড়াও, ছোট বউয়ের মোমো খাওয়া থেকে শেষ করো।
সবাই সন্ধ্যা 6টা। তো এরপর
আর সস কই আমার?
এই যে
ওই যে আল্লাহ, ওই যে ওই আরেকটা বাটি আছে তো,
আল্লাহ, এটা গরম।
আলিশা ঘুমায়। তো এরপর তোমরা সন্ধ্যা 6টায় দেখতে পারবা সৈয়দ ফ্যামিলির ব্লগ, যেটা উইজি শুট করতেছে। আজকে একসাথে দুই ব্লগের শুট নিয়েছি। তো এখন এখানেই বাই বাই।
তোমাদেরকে বলি, তোমরা আরো থাকো, তোমরা দেখতে থাকো।
কিরে?
এটা তেল।
ও।
তেল দিয়ে খেতে
3।
দেখো আমার বড় বউয়ের কাজ দেখো, কি করতেছো?
নিশিভূত দেখে,
কি
নিশিভূত
এটা কখন দেখতা?
দেখো, ওর যেমন আর খালায় ভয় দেখায়, আমার খালা আছে পাজে করলা, ওই আমার এমন ভয় দেখাতো জানো, দরজার পিছে পলায় থাকতো, আমি হাঁটতে যেতাম হাউ এরকম করতো ছোটবেলায়। আর আম্মু যারা গাড়ি লাইতো ইচ্ছা মতো, দাদু গেলে তো
কি করে গেলে তো?
কওয়া যেত না।
আমিও গাড়ি
কম আমি
না।
এই কইতো বাচ্চা
আচ্ছা
ছাগলের বাচ্চা।
আবার একটু দেখাবে।
সবাই দেখা যায়।
Ready, 1 2 3।
তারপর একটা
যাই হোক, সারাদিন তোমরা আরিফকে অনেক মিস করছো। ওই যে দেখো আরিফ, পেটুক আরিফ।
ভোটকারি
হ্যালো,
সারাদিন শুধু পানি খায় আর রাত্রেবেলা শুধু
আমার ছোট বউ আমার ভাত খাওয়াই দিতেছে, আর বড় বউ হচ্ছে গিয়ে পরোটা খাইতেছে। তুমি তো ভাত খাওয়াই দিতে পারো না আমারে।
আমি এলে তো বিয়ে করেছি, আমি নিজে রানীর হালে থাকবো আর ওই তোমার খাওয়াই দিব, সব কিছু করবো।
দেখো
দেখছো?
দেখবি কি জানোস না রে তোরা ঢং,
এই ছিল আপনার মনে?
তুই জানোস না, তুই তো নতুন হয়েছে।
বিয়ে করার সময় তো এটি কষ নাই,
আর এটা কমন, এটা তো কমন বিষয়।
এখন তোমার অনুভূতিটা কি?
আমার কোনো অনুভূতি নেই।
প্লিজ, জাতি জানতে চায়।
থাকে আমি ভিডিও চলতে দেখতে পারি।
জাতি এটাও জানতে চায় তুই বিয়ে করবি কবে?
হ্যাঁ আসলে অনেক কমেন্ট আছে আরে
আর যাতে এটা লাগছে, পেটটা তো বাড়ছে কেন?
এটার অ্যান্সারটা I think আমার শ্রদ্ধেয় বড়।
গাইস এদিক ঘুরো, আমি তোমাদের ছোট সিক্রেট বলি। আরিফ আর মোর কাবিন অলরেডি হয়ে গেছে, ওদের বিয়ে এদের পরে। আমি ভালো হয়েছে না, এটা তো শুনতে চাইছিলি।
তোমাদের কেমন লাগছে?
ইনশাআল্লাহ
কেমন লাগছে?
তোমাদেরকে বারবার আমি বলতেছিলাম না আরিফ আর মোর বিয়ে দিয়ে ছাড়বো,
তখন সমস্যা ছিল, জানায় নাই, এখন জানাইছে।
হ্যাঁ
কবে হয়েছে জানো? আলিশার মুখে ভাতের দিন। ওর মুখে ভাতে কি কেউ হলুদ করে? ওটা ছিল মো আর আরিফের মেহেন্দি প্রোগ্রাম। তোমরা কেউ এটা দেখো নাই যে মো ওটা কেন দেখাইতেছি না, ও তো লেহেঙ্গা পরে বসে যাচ্ছিল, ওরা দেখামো কেমনে?
এলিগে তো দেখাই নেই,
একটা রিলস বলে আপলোড হয়ে গেছিল।
পরে এটা আমরা ডিলিট করে দিছি,
এটাও তোমরা দেখো নাই।
এখন তোমরা দেখতে পারবে না।
কারণ ওই সময়
ইনশাআল্লাহ।
যাই হোক, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতে করতে এটা আবার প্র্যাঙ্ক ভেবো না, এটা বাস্তবই সত্য।
এই ব্যাপারটা একদমই হাইট ছিল।
আমি দেখাই, দাঁড়াও আমি প্রমাণ দেখাই, এক মিনিট।
কারণ আমি কিন্তু
আমার ফোনটা দে, আমার ফোনটা একটু দেখাই, আমার ফোনটা একটু দে,
আমারটা আছে খারাপ, আমি আগে বাইরে দিই।
আর ইনশাআল্লাহ ঈদের পরে পুরা
সিক্রেট ব্লগ বানানো আছে যেটা আপলোড হবে,
Full blog uploaded.
full blog হবে ইনশাআল্লাহ।
আমার ফোনে টিকটকে বানাইছিলি না?
তো সবাই দোয়া করো।
আমি দেখাই আমারটা দে।
আখে পড়তে আসবে।
তো ফাইনালি তোমরা জায়গা গেলাম, বহুত বড় একটা গোপন সূত্র।
আমারটা নাই, এই আছে আছে, এই যে here is মো।
সবচেয়ে বড় কথা, আমি তোমাদের বারবারই এটা নিয়ে হিন্ট দিতেছিলাম।
গান বন্ধ করলে গান, এই যে এই যে মাশাআল্লাহ লাগছে ওরে ওদিন। আমরা এগুলো সব শপিং করছি, অনেক কিছু। কালকে তোমরা যদি
এই যে এই যে এই যে এই যে
তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমরা তাহলে ওদের কি কি পয়নামা কেনা হয়েছিল, কি কি কেনা হয়েছিল সবকিছু ডিটেলসে জানাবো। একটা গোপন ব্লগ বানাইছিলাম, সেটা আপলোড দিব, যদি চাও কমেন্ট করো।
আর সব থেকে বড় কথা এই যে এটা যে ফ্লাশ হয়েছে এটা এখনো মৌ জানে না।
মো এটা ব্লগে দেখবে কালকে, সারপ্রাইজ।
এটা আমরা এই রুমে সবাই আর কি জানি।
তো এটা সারপ্রাইজ হিসাবে কালকে মৌ নিজের বিয়ের ভ্লগ নিজেই দেখবে, সমস্যা নেই। তো যাই হোক,
আর কিন্তু আপলোড দিব না, মটরলাটা তো এর কাছে
টাইম হয়ে গেছে।
মটরলা বানাইছি, থাক যখন ওটা আনা হবে তখন আপলোড দিতে পারবো, কিন্তু তোমরা কমেন্ট যদি করো।
কিন্তু তোমরা চাইলে রিলস দেখতে পারবা।
এই যে বিয়ের লুক একটু দেখাবো, বেশি না, সব আর দেখাবো না।
হ্যাঁ, হলুদের রিলস তোমাদেরকে দেখাইতে পারি চাইলে।
দেখা নেই, থাক লাগবে না, তোমরা একবারে ভ্লগ আপলোড হলেই দেখো, রিলস আপলোড হলেই দেখো।
তোমরা কমেন্ট করো যদি দেখতে চাও তাহলে তোমাদের দেখাবো, না দেখতে চাইলে তো জোর করে দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তবে তোমরা কে কে খুশি হয়েছো এটা বলো।
তবে আরেকটা জিনিস তোমরা কমেন্ট করে জানাও যে আমার কথাবার্তা শুনে কে কে গেস করছিল।
গাছের পানি দাও তো
সবাই গেস করছে তখন, সবাই কমেন্ট করছে আরিফ আর মোর বিয়ে।
সবাই গেস করছে।
তো ওদের মেইনলি হচ্ছে কি কাবিন হয়েছে, কাবিন বিয়ে সবই হয়েছে কি, জাস্ট প্রোগ্রামটা হবে ঈদের পরে, ওদের ফ্যামিলিগত।
তুমি মাত্র ঠান্ডা পানি খেলা, দাঁড়াও অগো বিয়াটা পরে দাও, আগে বুঝে লই।
কিসে
ঠান্ডা পানি দিস কেন?
খাইনি,
সি
এই হচ্ছে ভদ্রবউ, বুঝছো?
ভুলে গেছিলাম। অনেক মজা ঠান্ডা পানি খাইতে।
তার মানে কি করে আমার বোন ভালো না?
তা আমি দেখা দেখা খাইছি তাই।
হ্যাঁ, এই সেম কোশ্চেন আমার মনে আসছিল, তার মানে কি?
তার মানে কি?
শোনো, সব পুরুষই এক, দ্বিতীয় বিয়ে করার পরে বড়টার দোষ বেরোয়।
এ মানে কি?
কি তোমরা কমেন্ট করে জানাও ঠিক নাকি বেঠিক,
কিন্তু আমার তো ছোট বউরে বিয়ে করার আগে থেকে হতো।
মেন কথা হলো তোমরা ধুমাই কমেন্ট করো।
অবশ্যই এটাই বাস্তব।
তুই গোপন সূত্র কেন ফাঁস করো ভাই?
তাহলে আমাদের ডলার আসবে আরো বেশি বেশি।
ওকে, তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো,
মাঝখানে অনেক কিছু কইছিলাম, ওইটুকু কোয়া যাবো না। আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।